তেইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার do epic photo স্টুডিওতে ঘটে গেল এক অসাধারণ ঘটনা। ভাবছেন তো কি সেই ঘটনা? তাহলে চলুন জেনে নিন। Do epic photo স্টুডিওতে লঞ্চ হয়ে গেল Dazzlers Hub volume three magazine. Dazzlers হাবের আগের ম্যাগাজিনগুলো সফলতা অর্জন করার পর এটি তাদের তিন নম্বর ম্যাগাজিন। প্রায় বহু দিনের অক্লান্ত পরিশ্রমের পর এই ম্যাগাজিন সকলের সামনে এলো এবং যাদের অক্লান্ত পরিশ্রমের পর এটি সকলের সামনে এসেছে তারা হলেন ফটোগ্রাফার অয়ন দাস, যিনি নিজে একজন নামী ও গুণী ফটোগ্রাফার বলে খ্যাত মডেলিং ইন্ডাস্ট্রিতে। এছাড়াও আছেন রূপান্তর দা বুটিকের ডিজাইনার সঞ্চয়িতা চৌধুরী এবং আরও বহু নামী ও গুণী ব্যক্তিত্বরা। এই দিন শুধুমাত্র ম্যাগাজিন লঞ্চ নয়, এছাড়াও অ্যানাউন্স হয়ে গেল ফ্যাশন ফিয়েস্তা ভলিউম থ্রি এর তারিখ, যার জন্য সকলেই অপেক্ষা করেছিল। এই দিন news twenty four into seven টিভির পক্ষ থেকে আমাদের প্রতিনিধি পৌঁছে গেছিল তাদের এই ম্যাগাজিন লঞ্চের অনুষ্ঠানে। এছাড়াও উপস্থিত ছিল এখানে বহু খ্যাতনামা মডেলরা। দেখুন বিস্তারিত।
Hello, my name is Sudip Sarkar, and uh, this is for the second time I am here, and I am also in the magazine. So I am really elated to be a part of this, and uh, yeah, I feel fortunate um, to work again with these uh, fantastic people who always work hard and I like the most. And uh, talking about my experience, it's amazing, it's fantastic. Whenever I come here, uh, I just be astonished with uh, their everything, whatever they do. And uh, obviously, uh, I always feel very comfortable here, and the surroundings is very, uh, very much supportive.
আহ, এখানে ফার্স্ট টাইম কাজ হলো আমার। আহ, আমাকে এনেছে এখানে অয়নদা। তো অয়নদা আমার সাথে খুবই ফ্রেন্ডলি, খুবই মানে নিজের দাদার মতোই। তো অয়নদাই ফার্স্ট আমাকে এখানে কথা বলে, তো I am very happy for that and thank you so much অয়নদা।
একটা দারুণ এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। আমরা কন্টিনিউয়াসলি এটা করতে পারছি, এটা সিরিয়াসলি আমাদের খুব ভালো লাগছে। আমরা সেই সাপোর্টটা পেয়েছি সবার কাছ থেকেই, ভালোবাসাটাও পেয়েছি, আর বড়দের আশীর্বাদটা তো সঙ্গে সঙ্গে রয়েছে। যার জন্য প্রথমটাও আগে বেরিয়েছিল, আগের বছর বেরিয়েছিল, সেকেন্ডটা তো তোমাদের সাথেই বেরোলো, থার্ডের যেটা আছে ওটা তো দেখাচ্ছি, আবার আর একবার দেখে নিচ্ছি লুকসটা এরকম আছে, ভিতরের লুকসটা পুরোপুরি রয়েছে। আর আহ, আমরা খুশি, এটা নিয়ে যথেষ্ট খুশি। একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স, ভালো অনুভব, সব কিছুই খুব ভালো লাগছে।
তুমি কথা দিয়েছিলে যে আগের বার যে ম্যাগাজিনটা লঞ্চ হয়েছিল তাতে এর এর মধ্যে আরো বেশি কিছু ইনক্লুড করবে, অনেক সেলেবদের স্টোরি, তো সেগুলো কি ইনক্লুডেড?
অবভিয়াসলি অবশ্যই অবশ্যই অবশ্যই। আগেরবার আমাদের ম্যাগাজিনে যেগুলো ছিল সেগুলো তো ছিল, এবার আমাদের আহ, মানে সবার ব্যাপারে লেখা হয়েছে। যেমন আমাদের মেকআপ আর্টিস্ট, আমাদের টিম মেম্বার, আমাদের ভাই, সব কিছু সৌরভ, ওর ব্যাপারে রয়েছে। আমাদের সেম টিম মেম্বার রূপসা, ওর ব্যাপারে রয়েছে।
এবার মডেলদের ব্যাপারে তো রয়েছেই এগুলো, যেগুলো ইনক্লুড করা হয়েছে, যেমন এইরকম একটা ফটোগ্রাফার, স্টুডিও পার্টনার আমাদের ডুয়েপিক ছিল, তার সঙ্গে অর্পণ অর্পণ দত্ত চৌধুরী, ও আজকে এখানে নেই, একটু মিটিংয়ের জন্য ব্যস্ত রয়েছে। ওর স্টোরিটা রয়েছে, এগুলো ওর ক্লিকস, এগুলো আমরা দেখিয়েছি, নতুন নতুন যেগুলো ইনক্লুড করা হয়েছে। তার সঙ্গে রয়েছে do epic স্টুডিওর ব্যাপারে দেওয়া রয়েছে, পুরোপুরি do epic স্টুডিওর ডিটেলসটা রয়েছে এখানে। তাছাড়াও আমরা লাইফস্টাইলের উপরে, লাইফস্টাইল যাতে বেটার করা যায়, এবার আমরা ছোটোর উপরে একটা মানে জুসের উপরে করেছি, মানে এই এই জিনিসগুলো টোটালি একটা মানে হেলদি লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইলের মধ্যে এইগুলো আমরা যদি নিই, মানে ডেইলি ইনটেক করতে পারি, অনেকটা বেটার আমরা রেজাল্ট পাবো।
হুম।
তো এইগুলো ইনক্লুড করা হয়েছে। পরবর্তীকালে এটা আমাদের কিছু আরও স্টোরিজ যাবে, কিছু কিছু রাইটার্সের স্টোরি যাবে, কিছু কিছু আরও বিশেষ বিশেষ লোকেদের ইন্টারভিউ যাবে, সমস্ত কিছুই নিয়ে আমরা এটাকে পরেরটাকে আরও বড় করার চেষ্টা করব।
এই যে এই প্রফেশনটা, প্রচুর কম্পিটিশন, আর সেখানে দাঁড়িয়ে পরপর পরপর তোমাদের যে সফলতার সঙ্গে যে ম্যাগাজিন লঞ্চ করছো, এছাড়াও আসতে চলেছে তোমাদের একটা ইভেন্ট, তো সেটা নিয়ে একটু বলো।
আগে আমি ইভেন্টটার ব্যাপারে বলে নিই। ইভেন্টটা হচ্ছে আমাদের আগের বছর যেটা হয়েছিল সেপ্টেম্বরে, সেটা ছিল আমাদের ফ্যাশন ফিয়েস্টা ভল টু। এবার আমাদের যেটা আসছে ভল থ্রি, সেটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে বেহালা শরৎ সদনে। আমাদের ফ্যাশন ইভেন্টটা হচ্ছে আঠাশ তারিখ জুনের, আর শরৎ সদনে হচ্ছে এটা। আর এটা আগের বারের যেটা তোমরা দেখেছিলে তার থেকে আরও বড় হবে, কথা দিচ্ছি, আরও বেশি কিছু থাকবে।
আচ্ছা, চারটে ক্যাটাগরি থাকছে।
চারটে ক্যাটাগরি থাকছে, প্রাইস যা যা ছিল তার থেকে আর একটু বেশি কিছু বাড়ানোর চেষ্টা করছি আমরা, দেখা যাক, সেটা চেষ্টা করছি সেটা ভগবানের উপরে। আরও অ্যারেঞ্জমেন্টস আরও বেটার থাকবে, ডিজাইনার আরও বেটার থাকবে, সমস্ত কিছুই।
আচ্ছা, তাদের এতদিনের খাটনি।
সবচেয়ে আগে বলবো, I am feeling very honoured যে আমাকে ইনভাইট করেছে এরকম একটা ম্যাগাজিন লঞ্চ করার জন্য। সবাই খুব ভালো কাজ করেছে, স্পেশালি অয়ন, সঞ্চয়িতা, সৌরভ অ্যান্ড ইমরান, অ্যান্ড যারা সব মডেলসরা যারা আছে ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করেছে, সবাই মিলে একটা যৌথভাবে কাজ করেছে। করার পর অনেক কষ্টে, অনেক খাটনির পর আজকে এই ম্যাগাজিনটা আমরা এখানে লঞ্চ করতে চলেছি। I am feeling very honoured and very happy.
তাহলে দেরি না করে চলুন এটা আমাদের মিডিয়াদের সঙ্গে তুলে ধরুন যে নতুন যেটা এতদিনের যেটা খাটনিটা, তো চলুন দেখে নিই আমরা।
ডেফিনেটলি. খোলা হোক।
হুম। হ্যাঁ, এবারে ড্যাজলার্স হাবের ভলিউম থ্রি
Volume three.
সকলের সাম স্কুট।
আহ, এখন এই যে সকলের পুরো টিমটা, গোটা টিমটা যে এত দিনের যে খাটনিটা, আর কেমন লাগছে আপনার ম্যাগাজিনটা?
খুবই ভালো কাজ করেছে, মানে আমার তো খুবই ভালো লাগছে। প্রথমেই আমি বলবো, এই ম্যাগাজিনটা আমি মানে খুবই ভালো কোয়ালিটির, আর ছবিগুলো এত সুন্দর এসছে, প্রত্যেকটা মডেলসকে এত ভালো লাগছে, একদম একদম প্রফেশনাল কাজ।
হুম।
হুম একদম প্রফেশনাল কাজ, আর একদম আমি বলবো একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কাজ হয়েছে, আর সবাই খুবই ভালোভাবে কাজ করেছে, আর আমার খুবই ভালো লাগছে। এখানে কিছু নিউ কামার্সদের সুযোগ দেওয়া হয়েছে, আর কিছু এক্সপিরিয়েন্স মডেলসরাও আছে। একটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে, তো যারা এর পেছনে আছে তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি and many congratulations to everyone.
আপনার নামটা?
আমার নাম রাজ চ্যাটার্জি, আমি এসছি পিপিএআই, আমাদের একটা কাস্টিং এজেন্সি আছে অ্যান্ড ইনস্টিটিউট আছে। আমার ইনস্টিটিউটের এখানে দুজন মডেলস স্টুডেন্টসরা আছে যারা অ্যাজ এ মডেল এখানে সুযোগ পেয়েছে এই ম্যাগাজিনে তাদের ফটো পাবলিশ হওয়ার। তার জন্য I am very grateful to the organizers of this event and thank you.
কঠিন আমার খুব একটা মনে হয় না, কারণ দাদার প্রত্যেকটা কাজই আমি করি। তো তার জন্য দাদাকে অনেক ধন্যবাদ যে আমাকে এখানে ডাকার জন্য। তো আমার খুব ভালো লাগে, আর আমার খুব একটা চ্যালেঞ্জিং বিষয় লাগে যে আমি নতুন নতুন কোনো কিছু শিখতে পারি বা নতুন কিছু আমার যেটা মনের মধ্যে আছে ক্রিয়েটিভ কিছু আমি দিতে পারি। তো প্রত্যেকটা মডেলের যখন ফিডব্যাক আসে যে হ্যাঁ খুব ভালো লেগেছে, তারা রিভিউ দেয় প্রত্যেকটাতে খুব ভালো লেগেছে, তখন আমারও ভালো লাগে যে না আমি কাজটা কোনো জায়গায় একটা সার্থক হলাম।
আচ্ছা, আজকে যে ড্যাজলার সার্ভের ভলিউম থ্রি লঞ্চ হলো, সেখানে আমরা তোমাকে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট কিন্তু মডেল হিসেবেও দেখলাম, তোমার স্টোরি রয়েছে ওখানে, তো কেমন লাগছে?
একদম। খুব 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 ভালো লাগছে, কারণ আমাদের এটা অক্লান্ত পরিশ্রম ছিল, প্রচণ্ড পরিশ্রম করেছি, যেমন আমি করেছি, তারপরে অয়নদা আর দিদির কথা তো বাদ দিয়ে দিলাম, মানে সঞ্চয়িতা দিদির কথা, ওরা তো প্রচণ্ড পরিমাণে খেটেছে। তারপরে আমাদের যে আরেকজন আছে রিয়া, অয়ন, তারপরে ইমরান দা, তো এরাও প্রচণ্ড পরিমাণে কষ্ট করেছে, তো যার ফলে আজকে আমাদের এটা তো খুব ভালো লাগলো, এটা আজকে আমাদের ভলিউম থ্রিটাকে ওপেন করে।
সেটা মানে সেটা আমার মনে হয় যে কোনো ডিজাইনারেরই এটা একটা চ্যালেঞ্জ থাকে যে কীভাবে একটা মডেলকে অন্য একটা লুক দেওয়া যায় বা কোন লুকটা দিলে একটা মডেলের মডেল ফুটে বেরোবে, মডেল মডেলের শোটা ভালো আসবে, তো লুকটা ভালো আসবে, তো সেটা সেটাই সবসময় চেষ্টা থাকে।
আগের বার আমরা যেটা দেখেছিলাম মোহিত মৈত্র মঞ্চে ফ্যাশন ফিয়েস্তা, সেখানে একটা আলাদাই লেভেলের তোমার ডিজাইন ছিল।
মেকলা।
এইবার কি যেটা আমরা দেখলাম অয়নদা বলে দিল।
এবার সেটা সেদিনই দেখতে পাবে, শোয়ের দিন দেখতে পাবে। চেষ্টা করছি অন্যরকম কিছু একটা নিয়ে আসার, তো জানি না কী হবে, চেষ্টাটা সবসময় থাকবে ভালো কিছু করার।
তা আজকে এই যে ম্যাগাজিনটা লঞ্চ হলো, তো কেমন লাগছে?
ভালোই লাগছে, কারণ আমরা সত্যিই সবাই মানে সবাই মডেলরা, আমরা টিম মেম্বাররা সবাই আমরা চাই যে ফ্যাশন ডেজলার আরও অনেক এগিয়ে যাক, ডেজলার হাব রেগুলার বেসিসে বেরোক, তো সেটা বেরিয়েছে, ভালোই লাগছে।
I am really grateful কি অয়নদা আমাকে এই চান্সটা দিয়েছে। অয়নদার সাথে অনেক বছর ধরেই পরিচয়, বাট ভাবিনি যে কাজ করতে পারবো বা অয়নদার ম্যাগাজিনে আমি কখনো সেইভাবে রিপ্রেজেন্ট করতে পারবো নিজেকে। তো।
কাজ করে
খুবই ভালো লাগছে। আমি দাদা আগের দিন শ্যুট করে গেছি, আর আজকে আবার আমার শ্যুট হচ্ছে। আর এখনও আমি রেডি, এখনও কমপ্লিট রেডি হইনি, আর এরপরে আমার শ্যুট হবে। আর খুবই ভালো লাগছে,
তো আজকে যে ম্যাগাজিন লঞ্চটা হলো, কিরকম লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আমার নাম কনীনিকা দাস। তো এই মডেলিংয়ে আমার ফার্স্ট টাইম প্রবেশ। তো আমি ভাবতে পারিনি যে ফার্স্ট টাইম ফটোশ্যুটের পরে সেটা ম্যাগাজিনে রিলিজ হবে। আমার খুবই ভালো লাগছে, আমি খুবই খুশি। আর thanks to Ayan the and the organiser, সবাই খুব ভালো কাজ করেছে।
আমার নাম জ্যোতিষা। আমার ফার্স্ট টাইম এখানে ম্যাগাজিনে কাজ করেছিলাম। এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, অনেক ভালো হলো। আমার অনেক ভালো লাগলো এখানে কাজ করে। সবাই অনেক হেল্পফুল। সৌরভ দা যে মেকআপ করে অনেক সুন্দর। এখানে ড্রেস ডিজাইনার্সগুলো অনেক ভালো, অনেক হেল্পফুল আছে। সব পোজেস বলে দেয় ধরে ধরে, না বুঝতে পেরে। খুব ভালো লাগলো এখানে কাজ করে।
আমার নাম ত্রিনা দে। আমি ফার্স্ট টাইম মডেলিংয়ে এসেছি। Thank you অয়নদা যে আমাকে এরকম একটা চান্স দেওয়ার জন্য। এর আগে কোনো দিন আমি ম্যাগাজিনে শ্যুটে কাজ করিনি, আর কোনো দিনও ফটোশ্যুটও করিনি। আর অয়নদার ফটোগ্রাফি খুবই সুন্দর। আর thank you রাজ স্যারকেও।
এটা আর কি করব, আমি হচ্ছি এখানকার ইনহাউস মডেল, তো আমার একটা রেসপন্সিবিলিটি থাকে, তো যার জন্য সব কিছু হয়ে গেলে কীরকম হচ্ছে না হচ্ছে সবাইকে একটু গাইড করে তারপর আমি নিজে সাজি। ভীষণ ভালো লাগছে, মানে আমাদের রেসপন্সিবিলিটিটা অনেকটা বেড়ে গেছে, মানে আস্তে আস্তে যেটা শুরু হয়েছে সেটা শুরু হতে হতে যেভাবে আমরা স্টার্ট করেছি, যেভাবে আমরা পৌঁছাচ্ছি, তো ইচ্ছা আছে আরও বেশি ভালোভাবে যাতে কাজ করতে পারি, মানুষের সামনে যাতে আরও ভালোভাবে আমরা আমাদের যে ড্যাজলার হাব, আমাদের যে স্টুডিও, আমাদের যে সব কিছু, আমাদের পুরো হাউসটাকে আমরা তুলে ধরতে।
বাই প্রফেশন আমি রানওয়ে মডেল। ওনাদের সাথে আমার পরিচয় কদিন ধরেই, তো এখানে ফার্স্ট টাইম শ্যুট করছি। শ্যুট চলছে, কিছু শ্যুট হয়েছে, ছবিগুলো আসবে টিভির পর্দায় খুব শীঘ্রই। দেখা যাক কীরকম হয়। শ্যুটগুলো খুব ভালো চলছে, মেকআপ দাদা ভালো মেকআপ করিয়েছে। কিছু শ্যুট হয়েছে, কিছু শ্যুট বাকি আছে। আমার সাথে আর একজন কো মডেল আছে।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম প্রিয়াংশু নাথ। আমি মডেল লাইনে আজকে ফার্স্ট দিন আমার। তো আজকে যা ম্যাগাজিন যা বেরিয়েছে দেখলাম, খুব ভালো রেজাল্ট দেখলাম। তো আমি আশা করি এটাতে আমিও একটু টিমে ঢুকবো। আর অয়নদা অয়নদা আমাকে মানে অয়নদার ব্লেসিংস বগেরা আছে, তো আশা করি আমারও ভালো যাবে এখানে।